কেক তো আপনারা অনেক খেয়েছেন, এরকম ছোট ছোট তালের কেক খেয়েছেন কখনো? চলুন আজ একটু অন্যরকম ভাবে কেক তৈরি করি। আর কেক তৈরি করার জন্য আমার কি কি লাগছে একবার দেখে নিন। উপকরণগুলো রয়েছে তাল জাল দেয়া, চিনি দিয়ে, আটা, চিনি গুঁড়ো করা, নারকোল, সুজি, পাউডার দুধ আর বেকিং পাউডার, বেকিং সোডা আর রিফাইন তেল। সর্বপ্রথমে একটা পাত্রে আমি রিফাইন তেল খানিকটা ঢেলে নিলাম। এবার একে একে সব উপকরণগুলো দিয়ে দিব। দিয়ে দিলাম পরিমাণ মতো আটা। এটা আটার জায়গায় আপনারা ময়দাও দিতে পারেন। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো বেকিং সোডা, বেকিং পাউডার। এবার চিনি গুঁড়োটাও পরিমাণ মতো দিয়ে দেব। এখানে আমি কোনো মাপ বলছি না আপনাদের, আপনারা যেমনি করবেন বাড়িতে তেমনি মাপ দিয়ে নেবেন। দিয়ে দিচ্ছি নারকোল কোড়া, দিয়ে দিচ্ছি সুজি। এই কেকটা খেতে এত দারুণ লাগে, আপনার বাড়িতে বানিয়ে খেলে তবেই বুঝতে পারবেন। দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিলে কেকের টেস্টটা অনেকটা পরিমাণ বেড়ে যায়। এবার দিয়ে দেব তাল। তাল প্রথমেই আমি বেশি একটা দেব না, কারণ বেশি হয়ে গেলে মুশকিল, কম হলে আবার দেয়া যাবে। 2 চামচ আমি দিয়ে নিয়েছি। এবার ভালো করে এটা মিশিয়ে নেব। এই দেখুন এরকম হয়েছে, মনে হচ্ছে আর একটু তাল লাগবে, তার জন্য আমি আবার 2 চামচ তাল দিয়ে দেবো। এই দেখুন তাল দিয়ে মেখে নিয়েছি, এরকম হয়েছে। একটু শক্ত শক্ত রাখতে হবে, একদম গলিয়ে ফেললে হবে না। আর এই যে সাজগুলো দেখছেন, এগুলো হচ্ছে আমরা দশমীর দিন ছাপা করি নারকোল দিয়ে, সেইগুলো নিয়ে নিয়েছি। কত সুন্দর মাছ তৈরি হয়েছে, শঙ্খ তৈরি হয়েছে। আর অন্যগুলো আমি একটু অন্যরকম ভাবে করেছি, অনেক ডিজাইনই করেছি, আপনারা তো দেখতেই পাচ্ছেন। আমার মনে যেটা চেয়েছে সেটাই করেছি। আজ মেয়ে বাড়ি নেই, মেয়ে বাড়ি থাকলে মেয়েও করতো হয়তো দু একটা ডিজাইন। এবার কড়ায় তেল বসিয়ে দিয়েছি। আর এখানেই হচ্ছে সব থেকে বড় একটা ব্যাপার, তেলটা কিন্তু লো ফ্লেমে গরম করতে হবে, হাই করা যাবে না। এই দেখুন একটা প্রথমে ভেজে নিয়েছি, কত সুন্দর হয়েছে কেকটা।
সেকেন্ডে যে কেকটা দিলাম আমি, এই যে মধ্যে যেটা রয়েছে, এইরকম কেক ছোটবেলায় খুব খেতাম। ছোটবেলায় সেই কথাটা খুব মনে পড়ে যাচ্ছে এই কেকের শেপটা দেখে। যাই হোক, কেকটা খেতে কিন্তু ভীষণ ভালো হয়েছিল। একে একে আমি সব কটা ভেজে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে দেখতে, খেতেও কিন্তু দারুণ হয়েছিল। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। দেখা হবে আপনাদের সাথে আবার পরের ভিডিওতে।